হ্যাঁ, বুঝলাম না। ইউটিউব চ্যানেলে আপনার কাপড়, হ্যাঁ এগুলো সব তুলে নিচ্ছি, সব তুলে নিচ্ছি, সব নিচ্ছি।
আগের ভিডিওগুলো হাটের আমি দিয়েছিলাম, কিন্তু একটু একটু অন্যরকম শীতের ভরপুর wholesale market এবং খুব সস্তায়, সেই জন্য ভিডিওটি দিলাম। গাইস, আজ আমি এসেছিলাম নবদ্বীপ তাঁত কাপড় হাটে। তাঁত কাপড় হাটে এসেই দেখি প্রচণ্ড শীতের পোশাক সব চলেছে। দেখতেই পাচ্ছেন শীতের চাদর এবং আরও বাচ্চাদের সোয়েটার থেকে আরম্ভ করে কোনো কিছুই বাদ নেই। তা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব সুন্দর ভিডিও।
এই শীত ভিডিও হচ্ছে। আপনার শীতের পোশাক আসেনি? শীতের হ্যাঁ হ্যাঁ বুঝলাম না। ইউটিউব চ্যানেলে আপনার কাপড়, হ্যাঁ এগুলো সব তুলে নিচ্ছি, সব তুলে নিচ্ছি, সব নিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন যেমন শাড়ি পাইকারি হোলসেল বাজার, তেমনি উলের শীতের পোশাকও আপনি পাইকারি দরে পাবেন এবং একটা নিলে খুচরোও পাবেন। তা আপনাদের সমস্ত দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, এখন শুক্রবারের দিন, আজকে বেলার দিকে এসেছি, সমস্ত শীতের পোশাক সম রয়েছে, সব দাম দর করে কিন্তু খুব সস্তায় এবং চিপ রেটে বিক্রি হচ্ছে।
এই চাদরগুলো কত করে দিচ্ছেন দাদা?
মংলা হাটের চাইতে কোনো দিকে কম নেই এই হাটের ইয়ে।
কত করে বেচছেন এগুলো? কত করে বলুন না, বলুন বলুন, আমার আছে লোক আছে, বলুন। এইগুলো এগুলো মিনিমাম তিনশো আশি, ইয়ে রুলের না?
তো পোশাক, শীতের পোশাক পঞ্চাশ টাকা মধ্যেও খুচরো পাবেন এবং সস্তায় এখানে পাবেন এবং পাইকারি নিলেও একই দামে। খুব সুন্দর নবদ্বীপ হাটের এই শীতের পোশাকে ভরপুর হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন। এখন তো আজকে শুক্রবার শেষের দিন, বৃহস্পতিবার থেকে হাটটি বসে, কিন্তু আজকেও বসেছে এবং শুক্রবারও বসে। এখন বাজে বেলা বারোটা, বারোটার সময় দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত ওঠার পালা, কিন্তু শীতের পোশাকে পুরো ভরপুর। এখান থেকেও আপনারা জিনিস কিনে নিয়ে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সোয়েটার, তারপরে শীতের ইয়ে, এছাড়া শাড়ি তো আছেই, শাড়ির নবদ্বীপের শাড়ি তো বিখ্যাত, আপনি জানেনই, এ শাড়িও আছে। এ দেখুন উলের সমস্ত জিনিসপত্রগুলো দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর। যদি আপনারা ব্যবসা করতে চান বা এমনি পরার জন্য কিনতে চান, তাহলে এখানে নবদ্বীপ হাটে এসে কিনতে পারে। হাওড়া মংলা হাটের চাইতে এখানেও প্রায় একই রেট পাবে। তা সুন্দর সুন্দর চাদর, সোয়েটার, ব্ল্যাঙ্কেট সমস্ত কিছুই আপনারা এই নবদ্বীপ হাটে পাবেন। এই দেখুন ভরপুর ভরে আছে একদম উলের জিনিসে। তো আপনারা এসে নবদ্বীপ হাটে একবার এসে আপনারা এই জিনিসপত্র কিনেও নিয়ে যেতে পারেন, নিজেদের জন্য কিনতে পারেন এবং ব্যবসা করার জন্য নবদ্বীপ হাট থেকে কিনে নিয়ে যেতে পারেন।
এখানে সমস্ত রকম শীতের পোশাক, বাচ্চাদের পোশাক থেকে মেয়ে ছেলে মেয়েদের প্রকার পোশাক থেকে বউদের পোশাক, কোনো কিছুই বাদ যাবে না এবং খুব চিপ রেটে এবং সস্তায় আপনি এই মালগুলো পাবেন। এই দেখুন বাইরের দিকটা দেখাচ্ছি, দেখুন কীরকম ভিড় জমে গেছে। এই দেখুন জ্যাকেট, প্যান্ট, শীতে এছাড়া ব্ল্যাঙ্কেট সমস্ত কিছুই আছে, আপনারা পাবেন এইসব দোকানগুলোতে এবং খুব সস্তায় পাবেন আপনি নবদ্বীপ হাটে। নবদ্বীপ হাটের ঐতিহ্যই আলাদা, সারা বছরই কিছু শাড়ি কাপড় তো আছেই এবং সমস্ত কিছু পোশাক দেখতেই পাচ্ছেন সব গ্রামগঞ্জ থেকে এসে সব কেনাকাটা করছে খুচরো দরে। বলো না খুচরো পাইকারি wholesale market নবদ্বীপ। নবদ্বীপের এই ঐতিহ্যই একটি আলাদা। তাই আপনাদের ভিডিওর মাধ্যমে নবদ্বীপ হাটের শীতের পোশাকের হোলসেল মার্কেটটি দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত বা বেশি বেশি করে একটু লাইক করবেন, শেয়ার। যাই হোক, ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।